হ্যালো বউ, কি করছিস? আর কি করবো, বিছানায় বেকার তো কাজ করছি, ঘুম আসছে না। তুমি বাড়ি আসবে কবে? হে সাত মাস হয়ে গেল তুমি গিয়েছো, বাড়ি আসার কোনো নাম নাই। বাড়ি এসো, কবে বাড়ি আসবা? বউ তুই একটু ধৈর্য ধর, আর মাত্র এক দু মাসের ব্যাপার, আমি বাড়ি বেরোলাম বললে। বিয়ে করে দু মাস ধরে উল্টো পাল্টা করে নিলা, দিয়ে একবার নেশা ধরে দিলা, দিয়ে সাত মাস হয়ে গেল আমাকে এই ছেড়ে রেখে চলে গিয়েছো। আর আমি কি থাকতে পারি? হ্যাঁ, আমার ভেতরটা একবার কটকট করে মাঝে মাঝে। প্রথমে একটা দুটো করে করে এখন তিনটা আঙুল ঢোকাচ্ছি, তবুও আমি আর পারছি না, এই জল আমি আর ধরে রাখতে পারছি না। তুমি তাড়াতাড়ি এসো, নাহলে কিন্তু কোনো সর্বনাশ হয়ে যাবে। বেশ বউ, একটু কষ্ট করে ধরে রাখ বউ তুই জলটা, আমি দাঁড়া দাঁড়া এক দু মাসের মধ্যে আমি চললাম, আবার তোকে দিনে তিনবার চারবার করে লাগাবো বউ, আমি তোর কাছেই শুয়ে থাকবো সারাদিন, তো সব জল বার করে দেবো। আর তুমি দু মাস করো না, এরকম আমি বলছি ভালো করে কথাটা শোনো, এক মাসের মধ্যে তুমি টিকিট করে বাড়ি আসবা, নাহলে কিন্তু আমি আর থাকতে পারবো না। এমনিতেই ফটকেটা কুচুক চুক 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 করছে, দেখলি শুধু চারিপাশে ঘোরাঘুরি করে, আমিও নিজেকে কোনদিন সামলাতে পারবো না, দিয়ে দেবো ওকে, তখন বুঝতে পারবা। এ বউ তুই কি বলছি রে, ওসব বলি না রে, আমি তোর জন্য তোদের ভালোর জন্য বিদেশে এসে পড়ে আছি, আর তুই ওসব বলছিস? তুই আরেকটু ধৈর্য ধর, তুই ওসব করি না, আমি বাড়ি চলে যাবো, তোর কোনো চিন্তা নাই। তাই আর আর এক মাস মতো একটু কষ্ট করে ধৈর্য ধরে থাক, আমি আমি চললাম বাড়ি গিয়ে, আমি তোর তোর সব জ্বালা মিটিয়ে দেবো রে, তোর কাছেই থাকবো রে, তিন মাস আমি থাকবো তোর কাছে। বেশ তুমি তাড়াতাড়ি করো, যা করবা, বেশি দেরি করো না, আমি সত্যি বলছি আমি আর থাকতে পারছি না। তুমি তাড়াতাড়ি করো, তুমি এক মাসের মধ্যে তুমি বাড়ি এসো, আমি এক মাস তোমার জন্য ধৈর্য ধরে থাকবো না, অত চিন্তা করো না, কিন্তু তুমি তাড়াতাড়ি বাড়ি এসো। হ্যাঁ রে হ্যাঁ, আমার শোনাবো তো, আরেকটুখানি ধৈর্য ধর, আমি চললাম গো, আমি একবার এখান থেকে জাপানি তেল ওষুধ সব নিয়ে যাবো, তোকে এমন করে করবো দেখবি তোর জ্বর আর তুই ধরে রাখতে পারবি না, তোর এই সব কষ্ট আমি সব দূর করে দেবো, ঠিক আছে? আর এ- একটা মাস তো থাক ধৈর্য ধরে, খবরদার যেন ফটকে কাছে ঘেঁষে দিস না, শালো ভরা তালি আছে। বেশ ঠিক আছে, একটু বেশি করে নিয়ে আসবে জাপানি তেল, তারপর সেই ওষুধটা। শোনো একটা কথা ভালো করে বলে দিই, তুমি অনেক দিন চলে গেছো, আমার কিন্তু এখন জ্বালা অনেক বেড়ে গেছে। হ্যাঁ তুমি আগে যেভাবে করেছিলে যা করছো করছো, আমার মনে হচ্ছে তুমি আর পারবে না। ভালো করে তেল ওষুধ সব নিয়ে এসো, কিন্তু আমার জ্বালা যদি না মেটাতে পারো আমি কিন্তু ভাই ভাত খাবো না তোমার। শোনো, শুনতে খারাপ লাগলো কিন্তু এই কথাটা সত্যি। হ্যাঁ, মেয়েদের কাছে কিন্তু ধন সম্পত্তি থেকেও বড় হচ্ছে তার স্বামীর ভালোবাসা, আহ, তাদের যৌবন চাহিদা, দেহের চাহিদা যদি না মেটাতে পারো ও সোনার প্রতি কিচ্ছু হবে না। হ্যাঁ রে বউ, হ্যাঁ হ্যাঁ আমি বুঝতে পেরেছি, বেশ আমি সব নিয়ে যাবো, তো শুধু আর এক মাস মতো একটু ধৈর্য ধরে থাক। হ্যাঁ বেশ বউ, আমি রাখছি তাহলে, শুয়ে পড়। বেশ ঠিক আছে, শুয়ে পড়ো তুমি, রাখছি।
ও বৌদি, কি করছো?
কে ফটকে, তুমি এখন এই অসময়ে?
এই তো বৌদি, এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখলাম দরজাটা খোলা আছে, একবার দেখি কথা বলে যাই তোমার সঙ্গে।
বেশ ভালো করেছো, এসো এসো। বলো তোমার কি খবর, সব কেমন চলছে?
আর কি খবর হবে বৌদি, তুমি তো সবই জানো, বউটা পালিয়ে গেছে দু মাস হলো। আর বলো ভালো লাগে, দিন কাটছে তো রাত কাটছে না, এভাবে কি আর চলা যায় গো?
হ্যাঁ গো ফটকে, এই জ্বালা তো আমিও বুঝছি বলো। তোমার দাদা সে সাত আট মাস হলো বাইরে গেছে, বাড়ি আসার নাম নাই। আমারও সেই তোমার মতো একই অবস্থা, কি করবো বলো, কষ্ট করেই দিনগুলো কাটছে।
হ্যাঁ গো বৌদি, তোমার কথা ভাবলে না আমার খুব কষ্ট হয় গো। এত সুন্দর একটা মেয়ে তুমি, এই সময় ভরা যৌবন, অথচ দেখো তোমার কিভাবে দিনগুলো কাটছে। কোথায় তোমার এখন দিন রাত আদর খাওয়ার কথা, আর তুমি শুধু একাত ওকাত করে রাত কাটাচ্ছ।
হ্যাঁ গো ফটকে, এ খুব জ্বালা, স্বামী বাইরে থাকা মেয়েদের যে কি কষ্ট শুধু তারাই বোঝে।
উম, বৌদি এ- একটা কথা বলবো, এ যদি কিছু না মনে করো।
হ্যাঁ বলো, কি মনে করবো আর বলো।
উম, দেখো বৌদি, আজকে তোমারও যে অবস্থা আমারও সেই অবস্থা। আমার কাছে আমার বউ নেই, তোমার কাছেও তোমার স্বামী নেই। তো আমরা দুজনে যদি এ- এটা একটু আন্ডারস্ট্যান্ডিং করে নিই তাহলে কি উম, ভালো হতো না?
কি বলছো কি তুমি এসব?
হ্যাঁ বৌদি, তোমার এখন খুব কষ্ট, আমি জানি। তুমি চাইছো আদর ভালোবাসা, আমিও চাইছি। তো আমি যদি তোমাকে একটু আদর ভালোবাসা দিই তাতে কি ক্ষতি আছে বলো? তোমার তখন হাজবেন্ড নেই, তোমার এই ভরা যৌবন এইভাবে নষ্ট হচ্ছে, এটা দেখে আমি থাকতে পারছি না বৌদি। আমি তোমাকে আদরে সোহাগে সব ভরিয়ে দেবো বৌদি, তোমার যৌবন জ্বালা আমি সব মিটিয়ে দেবো।
ইচ্ছা যে আমারও হয় না তা নয়, কিন্তু একটু বিবেকে লাগে গো, তোমার দাদাটা বাইরে আছে, তাই তো আমি আর পারছি না এইভাবে ওকে ঠকাতে পারছি না বলো। ঠিক আছে ফুটকে, তুমি এখন যাও, বেশিক্ষণ থাকলে আমার শরীরটা কিরকম করতে শুরু করে দিয়েছে, হয়তো কিছু ভুল করেই ফেলবো। ঠিক আছে তুমি যাও, আমি পরে ভেবে দেখবো।
ঠিক আছে বৌদি, তুমি একটু ভেবো, আমি তাহলে এখন আসছি।
যে সমস্ত মেয়েদের স্বামীরা বাইরে মাসের পর মাস, বছরের পর বছর থাকে, তাদের যে কি কষ্ট শুধু তারাই বোঝে। অনেকে হয়তো ভাববে যে স্বামী বাইরে আছে, এ অন্য কারোর সঙ্গে ফষ্টি নষ্টি করছে, কিন্তু তারা কত জ্বালায়, কতটা কষ্ট পেয়ে তারপরে তারা এই রাস্তায় নামে, তারাই জানে। হয়তো সবাই নয়, কিছু কিছু মানুষ স্বভাবে করে, আর কিছু কিছু মানুষ সত্যিই অভাবে করে।